মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা। কি জাদু বাংলা গানে, গান গেয়ে দাঁড় মাঝি টানে, এমন কোথা আর আছে গো? গেয়ে গান নাচে বাউল, গান গেয়ে ধান কাটে চাষা। ওই ভাষাতেই নিতাই গোরা আনল দেশে ভক্তিধারা। মরি হায় হায় রে, আছে কই এমন ভাষা, এমন দুঃখ শ্রান্তি নাশা? বিদ্যাপতি চণ্ডী গোবিন, হেম মধু বঙ্কিম নবীন, আরও কত মধুপুগ। ওই ফুলেরই মধুর রসে বাঁধল সুখে মধুর বাসা। বাজিয়ে রবি তোমার বীণে আনল মালা জগৎ জিনে, গরব কোথায় রাখি গো? তোমার চরণ তীর্থে আজি জগৎ করে যাওয়া আসা। ওই ভাষাতেই প্রথম বলে ডাকনু মায়ে মা মা বলে। ওই ভাষাতেই বলবো হরি, সাঙ্গ হলে কাঁদা হাসা।